নমস্কার, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট জব কার্ড হোল্ডারদের জন্য। রাজ্যে শুরু হলো জব কার্ড হোল্ডারদের জন্য স্পেশাল ক্যাম্প। প্রতিটি জেলায় জেলায় এবং প্রতিটি এলাকাতে জব কার্ডের স্পেশাল ক্যাম্প হচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, জব কার্ডের বিশেষ একটি করে কিন্তু প্রতিটি এলাকায় ক্যাম্প শুরু হয়ে গেছে। আজ থেকে প্রতিটি জেলার এলাকাতে কিন্তু জব কার্ডের বিশেষ একটি করে ক্যাম্প হচ্ছে। এই ক্যাম্পে এসে আপনারা আপনাদের নথিপত্র জমা দিতে পারবেন এবং এই ক্যাম্প থেকে কিন্তু এখন একটি করে সহায়কপত্র দেওয়া হচ্ছে, অর্থাৎ একটি করে ফর্ম কিন্তু দেওয়া হচ্ছে, যে ফর্মটা ফিল আপ করে আপনাকে কিন্তু এই ক্যাম্পে জমা দিতে হবে এবং সেই সমস্ত ডেটা কালেক্ট করার পরেই কিন্তু আপনার যে প্রাপ্য টাকা, অর্থাৎ যে 100 দিনের জব কার্ডে যে প্রাপ্য টাকা যেটা আপনি পাননি, সেই টাকাটা কিন্তু আপনাকে দেওয়া হবে 1 মার্চ 2024 থেকে। যেমন কি রাজ্যসভা থেকে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি কিন্তু ঘোষণা করে দিয়েছেন। তার জন্য কিন্তু খুব জোর কদম শুরু হলো জব কার্ডের স্পেশাল ক্যাম্প। প্রতিটি এলাকাতে জব কার্ডের কিন্তু স্পেশাল ক্যাম্প হচ্ছে। কী কী ডকুমেন্টস আপনারা ক্যাম্পে গিয়ে জমা দেবেন এবং সেখান থেকে কী ধরনের ফর্ম আপনাকে দেওয়া হবে, এই বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করবো। এর জন্য আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আপনারা যদি আমাদের RS cloud computing এই চ্যানেলে যদি প্রথমবার ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে নেবেন এরকম latest job card related video পাওয়ার জন্যে। সো চলুন দেখে নিই কোথায় কোথায় শুরু হচ্ছে এই বিশেষ জব কার্ডের ক্যাম্প এবং এই ক্যাম্প থেকে কী ধরনের সহায়কপত্র আপনারা পাবেন এবং সেখানে আপনাদের কি কি ডকুমেন্টস জমা দিতে হবে, এই বিষয়ে আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। সো চলুন শুরু করা যাক। কালকেও হবে ক্যাম্প?
7 দিন চলবে, 7 দিন।
7 দিন ধরে ক্যাম্প হবে, বাহ। কী কী লাগছে কাকু এখন ডকুমেন্টস?
বলছে জব কার্ডের জেরক্স, তোমার ব্যাংকের অ্যাকাউন্টের জেরক্স, আধার কার্ডের জেরক্স।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কী কী ডকুমেন্টস আপনাদেরকে জমা দিতে হবে। প্রথমত আপনাদেরকে জমা দিতে হবে জব কার্ড, দ্বিতীয় আধার কার্ড, তৃতীয় হচ্ছে ব্যাংকের পাসবুক, অর্থাৎ যেখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, আপনার IFSC code, ব্যাংকের নাম সমস্ত কিছু ভিজিবল থাকবে। সেই পাসবুক আছে তার প্রথম পেজটাকে কিন্তু আপনাকে সব জেরক্স করে কিন্তু জমা দিতে হবে, ঠিক আছে। সো আপনারা জব কার্ডের যে ক্যাম্প আছে সেই ক্যাম্প থেকে কিন্তু আপনাদেরকে এই ধরনের কিন্তু সহায়কপত্র অর্থাৎ ফর্ম কিন্তু দেওয়া হবে। এই ফর্মটিকে আপনাকে প্রথমে ফিল আপ করে নিতে হবে। ফিল আপ করে আপনাদেরকে প্রয়োজনীয় যে যে ডকুমেন্টস বললাম তার সঙ্গে কিন্তু আপনাকে অ্যাটাচ করে এই ফর্মের সঙ্গে কিন্তু ওখানে সাবমিট করতে হবে। এই ফর্মটা কিন্তু আপনাকে ক্যাম্প থেকেই দেওয়া হবে। এই ফর্মে কী কী ডিটেলস আপনাকে ফিল আপ করতে হবে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সো প্রথমত আপনাদেরকে নাম এখানে ফিল আপ করে নিতে হবে, তারপর হচ্ছে বয়সটা এখানে ফিল আপ করে নিতে হবে, অর্থাৎ আপনার যে ডেট অফ বার্থ সেই ডেট অফ বার্থ অনুযায়ী আপনার এখানে বয়সটাকে আপনাকে ফিল আপ করে নিতে হবে। তারপর হচ্ছে এখানে নেক্সট লিঙ্গ, অর্থাৎ আপনি মেল, ফিমেল অর আদার্স, ঠিক আছে, সেটা আপনি এখানে ফিল আপ করে নেবেন। নেক্সট হচ্ছে এখানে মোবাইল নাম্বার অর্থাৎ ফোন নাম্বার, ফোন নাম্বারটা কিন্তু আপনাকে এখানে বসিয়ে নিতে হবে। নেক্সট হচ্ছে এখানে জব কার্ডের নাম্বার। জব কার্ডের নাম্বার আপনি যদি না জানেন তাহলে সেই ক্যাম্পে কিন্তু আপনি একটা লিস্ট পেয়ে যাবেন, যেখান থেকে কিন্তু আপনি জব কার্ডের নাম্বারটা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। সো নেক্সট হচ্ছে এখানে ঠিকানাটা আপনি বসিয়ে নেবেন। আপনার প্রপার অ্যাড্রেসটা এখানে ফিল আপ করে নেবেন। ফিল আপ করার পর আপনার ব্যাংকের নাম, অর্থাৎ যে ব্যাংকে আপনি টাকাটা রিসিভ করতে চাইছেন সেই ব্যাংকের নাম এখানে বসাবেন। তারপর হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার এখানে আপনি বসানোর পর তারপর হচ্ছে ওই ব্যাংকের IFSC code, ঠিক আছে। আপনাকে এখানে IFSC কোডটা কিন্তু সঠিকভাবে কিন্তু বসিয়ে নিতে হবে, কারণ এই ব্যাংকের নাম এবং ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এবং IFSC কোডের উপর নির্ভর করেই কিন্তু আপনি আপনার প্রাপ্য টাকা কিন্তু পাবেন, ঠিক আছে। সঠিকভাবে এগুলো ফিল আপ করে নেওয়ার পর তারপরে কিন্তু এই ফর্মের সঙ্গে আপনি ডকুমেন্টস, যে সমস্ত ডকুমেন্টসগুলো আপনাদেরকে বললাম সেই ডকুমেন্টসগুলো কিন্তু আপনাকে অ্যাটাচ করে এই ফর্মটাকে সাবমিট করতে হবে, ঠিক আছে। এই সমস্ত ফর্ম ডকুমেন্টস সাবমিট করার পরেই কিন্তু আপনি আপনার প্রাপ্য টাকা জব কার্ডের, অর্থাৎ 100 দিনের জব কার্ডের যে প্রাপ্য টাকা 24,50,000 জব কার্ড শ্রমিকদের কিন্তু তাদের প্রাপ্য টাকা কিন্তু 1 মার্চ থেকে কিন্তু দেওয়া হবে। ওকে, সো কোথায় কোথায় ক্যাম্পটি হচ্ছে, প্রতিটি জেলায় প্রতিটি লোকালিটিতে কিন্তু এই ক্যাম্পটা হচ্ছে। এই বিষয়ে কিন্তু গভর্নমেন্ট থেকে কোনো কিছু শিডিউল করা হয়নি যে এই দিন এই তারিখে এই জায়গায় ক্যাম্পগুলো হবে, কারণ অতিরিক্ত শর্ট টাইমের মধ্যে কিন্তু প্রশাসনিকভাবে কিন্তু এর সিদ্ধান্ত নিয়েছে এবং খুবই শীঘ্রই কিন্তু প্রতিটি এলাকাতে কিন্তু চালু করে দেওয়া হয়েছে এই জব কার্ডের ক্যাম্প। যদি আপনার এলাকায় এখনও পর্যন্ত জব কার্ডের ক্যাম্প শুরু না হয়ে থাকে তাহলে আপনারা কাগজপত্রগুলো কোথায় জমা দেবেন এই বিষয়ে কিন্তু আপনারা আপনাদের যে লোকাল প্রশাসন আছে, অর্থাৎ বুথ মেম্বার হতে পারে আপনার জব কার্ডের যে সুপারভাইজার, তার কাছে কিন্তু আপনি বিস্তারিতভাবে কিন্তু ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। সেই ব্যক্তিদের মাধ্যমে কিন্তু আপনারা সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন যে কবে এবং কোথায় ক্যাম্পটি হচ্ছে এবং তার জন্য কী কী ডকুমেন্টস লাগবে। আশা করি আপনারা বুঝতে পারলেন যে কী কী ডকুমেন্টস আপনাদেরকে রেডি রাখতে হবে। এই সমস্ত ডকুমেন্টস সাবমিট করার পরে কিন্তু আপনাকে কিন্তু আপনার যে জব কার্ডের প্রাপ্য টাকা সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন 1 মার্চ 2024 থেকে। 24,50,000 জব কার্ড হোল্ডারকে কিন্তু এই বকেয়া টাকা কিন্তু দেওয়া শুরু হবে। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। কোনো ডাউট থাকলে, কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমি চেষ্টা করবো অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনাদের কমেন্টে রিপ্লাই করার। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন এরকম লেটেস্ট আপডেটগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। So finally thank you for watching this video. See you on next video.